ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ ইনটেক ইনটেক, এটা এটা শুয়ে কারণ নাই।
দেখেন আমার ভিউয়ার্সদের সবসময় ভালো মাল দেবেন, দেখবেন। হ্যাঁ তাই মাশাআল্লাহ।
হুম
তো এই চন্ডির মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর তো দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জয়পুরি বুঝছেন।
এই দেখেন এই চন্ডির মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যাদের ভালো লাগে নিয়ে নেবেন।
হুম,
দেখেন
এই যে সালোয়ারটা,
যে দাম দিয়ে কিনছে তাই সে বিক্রি করবে, জয়পুর হিসাবে বিক্রি করবে।
হুম, এই যে
এটা কিন্তু
আর তিন গজের উপরে জামাটা আছে, এই যে কারিশমা,
জামাটা কিন্তু তিন গজের উপরে। এই কারিশমা, কারিজমা, হুম, এটা কিন্তু ভালো একটা কোয়ালিটি। এটা কিন্তু
এই যে এই দেখেন বুঝছেন, যত মোটা মানুষ হয় হইব।
চারশো বিশ। হুম,
কাপড় কত কাপড়
কাপ্তানটা সবসময় রাখবেন।
ডবল। হুম, এই যে কাপ্তানটা,
এই যে এই যে কাপ্তান, আর ক্যামেরা ভরে গেছে কত বড় ভাই, একটু দেখেন, তাও থ্রি পিস।
এই যে তাও থ্রি পিস। এই দেখছেন, এই একটা ডিজাইন,
এই ডিজাইনটা দেখেন চন্ডির মধ্যে কত সুন্দর ডিজাইন দেখেন।
এই দেখেন একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর।
হুম, এই যে অন্য
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হালকা কালারের মধ্যে অনেক সুন্দর, মুরব্বীদের Uncommon design দেখেন।
দেখছেন ডিজাইন, uncommon uncommon design.
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন। দোকানের নাম আসা ঠিকানা।
দেখুন আমাদের আনা জুনাই থ্রি পিস।
আনাজুনায় থ্রি পিস, এটা হলো হুম একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই।
হুম, সোনাবাংলা মার্কেট, বাবুরহাট। হ্যাঁ,
আর কয় পিস নিলে কন্ডিশনে দেবেন?
পনেরো পিস।
পনেরো পিস নিলে কন্ডিশন দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার বিশ টাকা
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স। আর কার্ডটা শো করতেছে, দেখেন এই যে Anas Junaid Three piece.
Junaid three piece.
আচ্ছা আমার ভিউয়ার্স আজকে ডিসকাউন্টে দিন ভাই।
ডিসকাউন্ট ভাই দিই ওই।
হ্যাঁ আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবেন?
এই যে প্রথমে এই যে ওনার ওনাটা, হ্যাঁ, প্রিন্টের ওনার মধ্যে পাঁচ হাত, এই যে প্রিন্টের ওনা পাঁচ হাত, পাঁচ হাত ওনা, এই একশো টাকা, একশো টাকা দিয়ে দেবো।
ওড়না দিয়ে, প্রিন্টের ওড়না। এই দেখেন প্রিন্টের ওড়না, পাঁচ হাতের ওড়না। কত? একশো টাকা দিচ্ছেন? মাশাআল্লাহ, একশো টাকা দিচ্ছেন।
আপনি ডিসকাউন্ট দিতাম, ডিসকাউন্ট দিয়ে দিয়েছি যান।
হ্যাঁ
একশো টাকা, পাঁচ হাত ওনা একশো টাকা।
সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ দিতে হবে, ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ ইনটেক ইনটেক, এটা এটা শুয়ে কারণ নাই।
দেখেন আমার ভিউয়ার্সদের সবসময় ভালো মাল দেবেন, দেখবেন। হ্যাঁ তাই মাশাআল্লাহ।
হুম,
তো হ্যাঁ ওড়নাগুলো মাশাআল্লাহ একশো টাকায়।
একশো টাকা যান, সমস্যা নেই, দেওয়া দেবো।
কি যদি একশো পিস চাই ভাই, দুশো পিস চাই দিতে পারবেন তো? আচ্ছা দেখেন এই যে, না দামটা তো মনে করেন সীমিত দেখা যায় যে একশো দশ টাকা নিচে দেয় না অনেকে, আপনি একশো টাকা।
এই যে হ্যাঁ, একশো টাকা, একশো টাকা দিয়ে দেবো। এখন আমি জয়পুরি, জয়পুরি প্যাটার্ন,
হ্যাঁ জয়পুরি, জয়পুরি।
এই যে
এই চন্ডির মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর তো দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জয়পুরি বুঝছেন।
এই দেখেন এই চন্ডির মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যাদের ভালো লাগে নিয়ে নেবেন।
হুম,
দেখেন
এই যে সালোয়ারটা, সালোয়ারটা পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ সালোয়ার।
আর এক সালোয়ার। আচ্ছা, আর ওড়নাটা তো ভাই বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, আমার আমার কাছে ভালো লাগছে তো।
আর ওনার হইব নামাজি ওনা পাঁচ হাত ওনা। হুম, নামাজি নামাজি ওনা পাঁচ হাত, পাঁচ হাত ওনা নামাজি ওনা।
হ্যাঁ দেখেন এই যে ওড়নাটা অনেক সুন্দর।
এই যে
দাম কত?
এটা আমি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা জয়পুরি পেয়ে যাবেন। দেখেন
যারা পনেরো পিস নিব এক হাজার বিশ টাকা দিলে বাদ বেড়ে কোনো নিতে পারবো।
হ্যাঁ কন্ডিশন নিতে পারবে।
হুম হুম হুম, এই যে এটা হলো, এই দেখেন, এটা হলো, এটা হলো একটা ডিজাইন, বুঝছেন?
এটা অনেক সুন্দর।
হুম, এই সালোয়ারটা, সালোয়ারটা এক কালার।
হুম, এই পনেরো পিসের দাম মাত্র ছয় সাত হাজার টাকা দাম হয় না ভাই?
কোনো কিছুর দাম আপনি যদি সব মিলাই নেয় তো কম আছে না।
হ্যাঁ, দেখা যায় এটা এইটা যদি পনেরো এইটা দেখা যায় দশ পিসের দাম হয় তিনশো ষাট, ছত্রিশশো ছত্রিশশো।
হ্যাঁ, এই যে তিনশো ষাট টাকা, ছয়শো টাকা হয়।
তাহলে পনেরো পিস এগুলো নিতে গেলে দেখা যায় যে কত পাঁচ হাজার টাকার মতো আসবে, পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার।
হুম, হ্যাঁ এরকম আসে, হ্যাঁ এরকমই আসে।
তো বেশি পনেরো পিস নিলে দাম কিন্তু ভিউয়ার্স বেশি হয় না, বেশি হয় না।
হুম, না না,
তো আপনার পনেরো পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, দেখবেন ভালো হবে।
এই যে একটা ডিজাইন, হুম, অনেক ভালো কোয়ালিটি কাপড়।
এই কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো ওনাদের। এই দেখেন সুতির মধ্যে কিন্তু এগুলো, সুতির মধ্যে।
হুম, সত্যি। সেলাই দেন, সেলাই কাপড়টা দেন।
আর ওনার কিন্তু আড়াই, অনেক কিন্তু সোয়া দুই গজ দেয়, তো তিনশো ষাট টাকা তখন সোয়া দুই গজ দেয়, কিন্তু না দেখেন আমি ওজন করে দেখতেছি এটা আড়াই গজ।
আর একবার সেলাই, সেলাই, সেলাই কাপড়টা অনেক ভালো।
আর কাপড়ের
আড়াই গজ। এই যে ওনারা দেখুন পুরা পাঁচ হাত না, পুরো নামাজি ওনা, সেন পুরো পাঁচ হাত, এক ইঞ্চি কম না।
হ্যাঁ এই দেখেন তিনশো ষাট টাকা কিন্তু ভালো একটা কোয়ালিটি পাইতেছেন আপনারা। জয়পুরি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু মার্কেটে থেকে মার্কেটে কিন্তু এক হিসেবে উঠে গেছে, কিন্তু তারপর কিন্তু ভাইরা কিন্তু রাখতেছে।
না, জয়পুরে এখন কোনো কোম্পানি করে না।
ওনাদের হয়তো কোম্পানির কোম্পানির সাথেই আছে দেখে, কিন্তু অন্য অন্য দেখেন জয়পুরি তেমন একটা পাওয়া যায় না।
এই যে, এই দেখেন,
আর ভালো মানের জয়পুরি এগুলো সুতির মধ্যে কিন্তু এগুলো কালামকারি সেম দেখেন, এগুলো হয়তো যদি কালামকারি বলে বিক্রি করলে কিন্তু চারশো বিশ টাকা বেচতে পারতো।
হ্যাঁ সুতির মধ্যে এরকম লেখা আছে কালামকারি, কিন্তু তারপর আমি কালামকারি বলি নাই, আমি জয়পুরি বলে দিতেছি।
হ্যাঁ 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 দেখেন এগুলো পিওর সুতির মধ্যে।
এই যে, হুম, প্রিয় সুতির মধ্যে
অনেকে কালামকারি বলে বিক্রি করে মনে করেন যে বেশি বেশি লাভ করে।
এই যে এরকম কালামকারি লেখা আছে, কোন লেখাটা এই দেখেন কালামকারি লেখা, লেখা আছে কালামকারি, জয়পুর, আমি জয়পুরি বলে দিতেছি।
হুম, এই দেখেন কিন্তু কালামকারি লেখা কিন্তু ভাইরা কিন্তু দেখেন জয়পুর হিসাবে বিক্রি করতেছে তিনশো ষাট। কালামকারি যদি লেখায় বিক্রি করতে চারশো বিশ টাকা তাহলে অবশ্যই নিতেন, কিন্তু ভাই অসাধু ব্যবসায়ী হবে না, কারণ সে যা আছে তাই মনে করেন যে দাম দিয়ে কিনছে তাই সে বিক্রি করবে, জয়পুর হিসাবে বিক্রি করবে।
হুম, এই যে
দেখেন এই যে আড়াই গজ সালোয়ার দিয়ে তিনশো ষাট, এটা কি বলবো আর ভালো একটা সন্ধান আপনাদের জন্য অফার।
তিনশো ষাট টাকা অফার, এগুলো অফার, সামনে ঈদ তো, ঈদের অফার।
ভাই আপনার তো এই এই জয়পুরিগুলো সবসময় থাকে না, সবসময় থাকে, কিন্তু আগের ভিডিও আমি করছি ভাইয়ের কাছ থেকে কিছুদিন আগে, তো জয়পুরি ভাইয়ের কাছে সবসময় পাবেন আপনারা, এই তিনশো ষাট টাকা পাবেন।
এই যে, হ্যাঁ সবসময় থাকবো ইনশাল্লাহ,
এগুলো সুতি কোয়ালিটি, এটা কিন্তু গুল আহমেদের চাই এই কোয়ালিটিটার মান ভালো, কারণ কি গুল আহমেদটা দেখা যায় হালকা লিলিন হালকা লিলিনের মতো থাকে, এসি কটনের মতো থাকে, আর এটা কিন্তু পিওর সুতি।
অনেক ভালো। এই যে পিওর সুতিটা,
এই দিক দিয়ে সুতি সুতিটা একটু কদর বেশি। তো এই যে আমি দেখেন আপনার আমি কিন্তু আপনাদের বিস্তারিত একদম সম্পূর্ণ পুরো বুঝাই দিই, তারপরে ব্যবসা করে আপনারই যে কোন কাপড়ের কেমন মান কেমনই সেটা।
আপনি সুতি কাপড় কিন্তু পরে আরাম আছে, বুঝছেন? এই দেখেন আপনি সুতি কাপড় কিন্তু আপনি পরে আরাম, পরে আরাম।
হ্যাঁ সুতি কাপড়, হুম এই যে অসংখ্য ডিজাইন আছে, এই দেখেন জয়পুরি কত ডিজাইন, এই যে এই সব জায়গায়, এই যে দেখেন
এই যে, এই যে একটা ডিজাইন, এই যে সালোয়ারটা,
ইচ্ছা করলে সাইড থেকে হাতা বের করতে পারবে, আবার নিচে নিচে থেকে হাতা বের করতে পারবে
হুম, দিতে দেন তো খুশি দিতে পারবো। এই যে পুরো নামাজ না।
নামার জন্য।
এই যে এখন হলো
আড়াই আড়াই গজ সালোয়ার। তারপর কি দেখাবেন?
কারিশমা।
কারিজমা,
হুম হুম, এই কারিশমা,
এটা কিন্তু নতুন একটা প্রোডাক্টস, এটা কিন্তু
কারিশমা তিন গজের উপরে জামাটা আছে।
জামাটা কিন্তু তিন গজের উপরে, এই কারিশমা কারিজমা।
এই যে কারিশমা,
হুম এটা কিন্তু ভালো একটা কোয়ালিটি, এটা কিন্তু কালামকারি সেটা কিন্তু কাপড়ের মান ভালো।
এই যে
এটা
সালোয়ারটা,
সেলোয়ার অনেক ভালো মানে কাপড় দিচ্ছে, আড়াই গজ।
এই দেখেন ওনাটা, ওনাটা পুরো পাঁচ হাত নামাজি ওনা, ওনা বিশাল বড় ওনা, বুঝছেন?
আমার জানা মতে এই মাল নিলে আপনারা কেউই মানে কি বলবো আর কোনো কমপ্লেন পাবেন না কোনো কাস্টমারের কাছ থেকে। তো ভালো মাল এগুলো। কারিজমা কত করে?
কাজ চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ। মাশাআল্লাহ, কালামকারি এটা দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কালাম করে দিতেছি। এই যে
কারিজমা দেখেন, দেখেন কাপড়ের কোয়ালিটি কালামকারি সেটা কিন্তু অনেক ভালো। এই যে আমি হাত দিয়ে দিচ্ছি, অনেক ভালো। হ্যাঁ দেখছেন, এই যে কারিজ কারিজমা কারিশমা দেখেন, এই যে এটা পাকিস্তানি কোয়ালিটি।
সবগুলো জামা লেখা থাকবো। এই যে এই দেখছেন ওনারা দেখছেন আনকমন একটা ওনা, চারশো বিশ টাকা।
হুম চারশো বিশ। এটা সবসময় কালামকারি সাইডে কিন্তু তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেট বেশি থাকে, পঞ্চাশ টাকা বেশি থাকে, কিন্তু ভাইরা কিন্তু দেখেন কালামকারি রেটে দিতেছে মাত্র চারশো বিশ।
হ্যাঁ, বিশ টাকা, চারশো বিশ টাকা,
আপনার কারিজমাটা একটু নিয়ে দেখেন, আপনারা দেখবেন যে কত কাপড়ের কোয়ালিটি কত ভালো। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে কত সুন্দর কাপড়ের বাইন অনেক ভালো আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। কালামকারি সেটা অনেক ভালো। আপনারা এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাইতেছেন মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা।
আর সেলারও থাকবে আড়াই গজ।
সারা পুরো আড়াই গজ।
তো আমি মনে করি আপনাদের ভালো একটা সন্ধান এটা, ভাইয়ের কাছ থেকে অবশ্যই নিলে আপনারা কিন্তু এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
এই যে দেখছেন,
আর এই কারিজমা কিন্তু অ্যাভেলেবল সব দোকানে পাবেন না। এই যে দেখেন চন্ডির মধ্যে একটা ভাইরাল ডিজাইন, কাপড় কিন্তু বেশি দেওয়া আছে, ফ্রি সাইজ, তিন গজ উপরে।
এই যে চন্ডির মধ্যে, হুম, তিন গজ উপরে। এই যে দেখছেন,
চন্ডির মধ্যে দেখেন, আগে একটা প্রথমে চন্ডি দেখাচ্ছে জয়পুরির মধ্যে, এখন একটা এই যে কারিজমার মধ্যে দেখেন।
এই যে ওনার ওনার একটা আনকমন, একটা আনকমন ওনা, দেখছেন?
হুম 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 আনকমন।
ওনার একটা আনকমন ওনা,
হুম চারশো বিশ।
চারশো বিশ টাকা।
রঙ কষের ব্যাপারে
রং করে গ্যারান্টি, গ্যারান্টি।
রঙ কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যেহেতু quality full three piece Karizma, তো দাম মনে করে এই মান থাকবে ভালো অবশ্যই।
এই যে বুঝছেন, বিশাল বড় বহর।
এই দেখেন বড়, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে, আপনার নিশ্চিত নিতে পারেন যে কোনো হেলদি মানুষ এগুলো হয়ে যাবে। এগুলো সব সুতি কোয়ালিটি, এগুলো বারো মাস কাল আপনার ব্যবহার করে।
হুম, বারো মাস ব্যবহার করতে পারবো।
হ্যাঁ এই যে বিশাল ওড়না দেখেন, কত বড় ওড়না, বিশাল বড়।
এই যে ওনার আছেন বিশাল বড় ওনা। ওই দেখেন, এই যে একটা ডিজাইন, হুম, সবগুলো আনকমন ডিজাইন।
এই যে একটা ডিজাইন, এই জন্যটা চারশো বিশ।
চারশো বিশ টাকা মাত্র। এই যে
এই কারিজমা কাশ্মীরি পেয়ে যাবেন চারশো বিশ।
এই যে একটা ডিজাইন, বুঝছেন?
এগুলো অসংখ্য কালার ডিজাইন আছে, যে কটা দেখালে ভাই এগুলো কিন্তু আমার স্ক্রিনশট দেবেন আপনারা, দিলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আরও কালার ডিজাইন আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন সেগুলো।
হুম, আর অন্য কালার আছে। এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, এই যে
এখন আমি ইয়া বুটিক্স, হ্যাঁ ফিশ কোম্পানি, এই ফিশ, এই যে ফিশ কোম্পানি।
বুটিক্স দেখেন, ফ্রেশ কোম্পানির বুটিক্স, ফ্রেশ কোম্পানির বুটিক্স তো অনেক মান ভালো, ওরা হ্যাঁ দামটাও একটু বেশি রাখে।
হুম, কোম্পানি বিশাল বড়, বিশাল বড় কোম্পানি। হুম, কাপড় ভালো, কাপড়ের মান ভালো তো।
হ্যাঁ হ্যাঁ এটাই আমি বলি, দামটা ওরা একটু বেশি রাখে কিন্তু মান ভালো দেয়।
এই যে, এই যে কাপড়টা দেখেন, বুঝছেন?
এই দেখেন, এই যে সাইড থেকে সাইড থেকে হাতা আসবে।
হুম, এই যে সালোয়ারটা, সালোয়ারটা এক একটা একের একটা সালোয়ার।
হুম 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 ফ্রেশ কম ফ্রেশ কোম্পানির বুটিক্স,
এটা আমি তো, হুম, এই যে
ওড়না ডিজাইন করা থাকবে।
ওড়না বিশাল বড় ওড়না, এই দেখেন বিশাল বড় ওড়না।
ওই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, দুই পাশ
আবার সাইডে আমি ইয়ে করা, ইয়ে করা, হুম, টাচ করা থাকবে।
টার্সেল করা থাকবে দুই পাশে।
এটা, এটা চারশো বিশ টাকাই, এটা চারশো বিশ টাকা দিয়ে দেবো।
চারশো বিশ এটাও।
এই ডিসকাউন্ট, এই সামনে ঈদ তো, ঈদের, ঈদের জন্য সবাই ডিসকাউন্ট।
হুম
এই দেখেন,
এই যা ফ্রেশ,
এই যে একটা ডিজাইন, বুঝছেন? ক্যাটালগ সহ।
ফ্রেশ কাপড়টা অনেক ফ্রেশ ভাই, কাপড় অনেক ফ্রেশ, মানে নামে।
হুম, কাপড় অনেক সফট। আর স্যালোয়ারটা, স্যালোয়ারটা দেখেন না, স্যালোয়ারটা আরো, আরো ভালো, স্যালোয়ারটা অনেক ভালো।
হ্যাঁ পপলিন সালোয়ার দিতেছে, আড়াই গজ পপলিন।
হুম, এই দেখেন, দেখছেন ওনাগুলো দেখছেন, বিশাল বিশাল বড় ওড়না, দেখছেন ওড়না বিশাল বড় বড় ওড়না।
এই যে বিশাল বড় ওড়না। হ্যাঁ চারশো বিশ।
চারশো, এটা চারশো বিশ টাকা, বুঝছেন?
হুম চারশো বিশ।
এর চেয়ে কমে কোনো জায়গায় পাইবো না, আমি গ্যারান্টি।
না না ফ্রেশ।
এই, এই দেখেন ক্যাটালগ আছে,
এই যে আরেকটা,
পুরো ক্যাটালগ সেটিং মাল।
এই যে
এই দেখেন, এই যে একটা কালার,
এই দেখেন আরেকটা,
এই সালোয়ারটা, এই এই ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, বুঝছেন?
এইটা বিশাল বড় ওড়না,
বিশাল বড় ওড়না। এই যে চারশো বিশ।
চারশো বিশ।
এই দেখেন ক্যাটালগ, পুরো পুরো পুরোটা আপনার ক্যাটালগ সেটিং মাল হবে।
ফ্রেশের বুটিক্সগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকায়, পুরোটাই রং পাকা,
হুম, রং পাকা ক্যাটালগ সেটিং।
মুসলিম কটনের।
হুম,
এই কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই দেখেন, বুঝছেন?
এই যে চারশো বিশ।
যত মোটা মানুষই হয় হইব, কাপড় কত কাপড়,
হুম হুম কাপড় ইউ দুশো টাকা, দুশো টাকার গজ কাপড় আছে এখানে,
ওই যে, এই যে অন্যটা দেখছেন,
আশি টাকা মধ্যে গজ আড়াই গজ কাপড় আছে পপলিন ভালোটা। হ্যাঁ চারশো বিশ।
এক নম্বর, এক নম্বর। এই দেখেন, এই যে ক্যাটালগ, আপনার ক্যাটালগের সাথে জামা ডিজাইনটা মিলিয়ে নেবেন, প্রত্যেকটা ক্যাটালগ মিসিং করা।
হুম
এই যে, হুম,
এই যে এই যে চারশো বিশ
হুম, চারশো বিশ টাকা। এখন প্যাটেল, হুম, একসাথে প্যাটেল আসলে ওগুলো পানির দাম, পানির দামে দিলাম।
প্যাটেল জামা সালোয়ার একসাথে পানির দামে, যা যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার।
হুম, এই যে জামাটা, এই যে এই জামাটা, এই যে এটা হলো আমার সালোয়ারটা, সালোয়ারটা
এই যে জামাটা, এই যে হলো জামাটা, এই যে হলো সালোয়ারটা। ওনাটা দেখেন,
এটা হলো বিশাল বড় অফার।
এই যে,
প্যাটেল প্যাটেলে বিশাল ডিসকাউন্ট থাকবে।
এই দেন, দেখছেন ওড়নাটা আনকমন একটা ওড়না, বিশাল বড় ওড়না।
হ্যাঁ, ওরে বিশাল বড়,
এটা মাত্র চারশো বিশ টাকা,
চারশো চারশো বিশ,
সেটি ফেটে দেয় দেয় সাইডে
চারশো বিশ টাকা। এই যেমন সিলিং ফেরি আছে, চার কালারের সিলিং ফেরি, চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ
চার কালারের পেটি, যতগুলো লাগে এত তঞ্জু পেটি পেটি তঞ্জু মাল।
এই যে দেন, এই যে একটা কালার,
সেটিং কিন্তু এগুলো
হুম, এই সেটিং, চার কালার সেটিং মাল।
চারশো বিশ।
এই সালোয়ারটা
মাশাআল্লাহ। দেখেন চারশো
কালাম কালাম এটা কালামকারি দামের প্যাটার্ন। এই যে
চারশো সত্তর টাকা থ্রি পিস, চারশো বিশ।
ওনা দেখছেন,
ওনার বড়টা দেখছেন আড়াই হাত,
হ্যাঁ চারশো বিশ টাকা, মাস মাশাআল্লাহ, বিশাল ডিসকাউন্ট।
পুরো আড়াই বড় ওড়না, চারশো বিশ টাকা। হুম, কালামকারির দামে প্যাটেল পাইব।
এখন কি দেখাবেন?
হ্যাঁ, কাপ্তান।
কাপ্তান, মাশাআল্লাহ।
হুম,
কাপ্তানে তো ভাই কি বলবো আর, আপনি তো কাপ্তানে অনেক আগাই আছেন ভাই।
হ্যাঁ ভাই, দরকার।
কাপ্তানটা সবসময় রাখবেন।
হুম, এই যে কাপ্তানটা,
এই যে এই যে কাপ্তান, আর ক্যামেরা বুঝে গেছে কত বড় ভাই। একটু এইটা ফিতাটা একটু টান দেন তো, কীভাবে খাইপা আসবে, একটু টান দেন।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ ভিতরে এই যে, এই টান দিব, এই যে টান দিব, এই শেষ।
এই যে ফিতাটা চাপবে, হ্যাঁ চাপ, এই যে এই দেখেন, হ্যাঁ এইভাবে চাপবে, মানে একটু বানানো কমপ্লিট ব্যবহার করতে পারবে, শুধু শুধু নিয়ে ব্যবহার করবে ভাই।
এই যে আবার, এই যে আবার টান দিব, এই যে, হ্যাঁ সব বানানো আছে।
গলাগুলো সব করা বানানো নাকি? বানানো কাপ্তান কিন্তু বানানো, শুধু শুধু সেলোয়ারটা বানাতে হবে।
স্যালাডটা বানিয়ে নিব।
কাপ্তান দেখেন, শুধু কাপ, কি বলেন, মাশাআল্লাহ, পাঁচশো টাকা দিয়ে দিলেন।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, দেখছেন এই যে গোলা।
গলায় কিন্তু দেখেন, গলায় কিন্তু এরকম কাজ থাকবে।
হুম,
কাপ্তানে ভাই তো ধামাকা অফার দিয়ে দিলেন। কাপ্তান কিন্তু পাঁচশো টাকা কেউ দেয় নাই, আপনার আগের ভিডিও তোমরা একটু বেশি দিয়েছিলেন, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। না, এই যে আর বেশি আছে তো, মাত্র পাঁচশো টাকা,
ওনাটা কত সুন্দর দেখেন, কাপ্তান মাত্র পাঁচশো, মাশাআল্লাহ মাস তাই ও অফুরন্ত, মানে কি বলবো আর, ধামাকা অফার বলতে পারেন।
পাঁচশো টাকা। এই যে আপনি ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ সেটিং,
কাপ্তান পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা। এই যে তাও থ্রি পিস, এই দেখছেন, এই যে একটা ডিজাইন,
দেখেন, তাও থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, চন্ডির মধ্যে কত সুন্দর ডিজাইন দেখেন। ওনা ওনাটাও দেখেন, সেম সেম ওনা ডিজাইন করা, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস এগুলো।
এই দেখেন,
যে কাপ্তান তো সাইজ অনেক বড় হয়, বিশাল বড় ওনা।
বুঝলেন, অন্য বিশাল বড় অন্য। এখানে এখানে দ্বিতীয় মধ্যে গুলজি, গুলজি, এই যে,
গুলজি ভাই, যেগুলো থ্রি পিস দেখাচ্ছি আমি দেখলাম সবই কোয়ালিটি ফুল।
এই যে গুলজি, গুলজিটা, হুম, পাকিস্তান গুলজি।
গুলজি, পাকিস্তানি গুলজি,
এই যে
গুলজি লেখা থাকবে।
হ্যাঁ গুলজি লেখা আছে,
প্রত্যেকটা মালে লোগো করা থাকবে।
এই যে গুলজি লেখা থাকে। এই যে দেখেন, হুম, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর দেখেন।
এটা এটা সাতশো টাকা।
গুলজি সাতশো টাকা।
হুম, সাতশো টাকা। আর ঈদের আগে বেছিলাম সাড়ে সাতশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনেক ভালো মানের কাপড়। এই দেখেন, এই দেখছেন
আগের ভিডিও তো সাতশো পঞ্চাশ টাকা।
গুলজি দেখেন, গুলজি
বিশাল বড়।
ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি প্রিন্টের মধ্যে গুলজি।
হুম, এটা আমরা পৈর আরাম পাইব, পৈর আরাম আছে।
হুম, এইটা তো একটা জব, মাশাআল্লাহ অনেক ডিজাইনটা অনেক সুন্দর
এই যে এই যে একটা ডিজাইন গুলজি, দেখছেন?
গুলজি
এই যে একটা ডিজাইন।
মাশা। এই যে কাপড়ে দেখেন, এই যে এই যে গুলজি ডিজিটাল দেখেন, এই যে গুলজি ডিজিটাল অরিজিনালটা
হুম,
অনেক সুন্দর।
এই যে এই যে সালোয়ারটা, এই যে সালোয়ারটা সাতশো টাকা,
গুলজি ডিজিটালগুলো কত? সাতশো করে না? হুম
প্রতিটা সাইডে চলে আছে দুই হাজার বাইশ।
হুম, গুলজি পেয়ে যাবেন সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর
হুম, এই ওনার একটা আনকমন ওনা, দেন ওনার এখানে আনকমন একটা ওনা, কাতান করা, দেখছেন?
কাপড়ের কোয়ালিটি এত ভালো বলবো আর। ওড়নাটা কাতান করা থাকবে মাশাআল্লাহ। দেখেন কাতানটা আপনি ফ্রি পেতেছেন, আর ওনার ডিজাইনটা তো কি বলবো আর, অনেক সুন্দর কাতান, কাতান করা ওড়না, মাত্র সাতশো টাকা,
কাতান সাতশো টাকা।
বিশাল ডিসকাউন্ট।
হুম, এই যে এটা হচ্ছে একটা
হুম হুম,
এই ওনাটা, হুম, বিশাল বড় ওনা।
এটা সাইডে কিন্তু কাটা না।
কাতান করা দুই পাশে সাতশো।
হুম, এটা আমি শাড়ি কাতান। হ্যাঁ, সাতশো টাকাই। হুম,
এই দেখেন আরেকটা সাতশো টাকায় পেয়ে যাবেন ডিজিটাল গুলজি।
গুলজি যে গুলজি,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হালকা কালারের মধ্যে অনেক সুন্দর, মুরব্বী Uncommon design দেখেন।
দেখছেন ডিজাইন, uncommon uncommon design.
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সুতির মধ্যে কিন্তু এগুলো পিওর সুতির মধ্যে,
সুতির মধ্যে, হ্যাঁ পিওর সুতির মধ্যে এটা। এই যে দেখুন ওনাটা, ওনারা বিশাল বড় ওনা,
বিশাল বড় ওড়না, মাত্র সাতশো টাকায়। সেলোয়ার থাকবে আড়াই গজ।
মাত্র সাতশো টাকা।
এই দেখেন যে আমি আপনাদের জন্য একটা সন্ধান দিলাম যেখান থেকে আপনার ভালো মালগুলো কম দামে পেয়ে যাবেন।
এই যে
এই যে গোলজি ডিজিটাল দেখেন, গোলজি ডিজিটাল কালেকশন। তো গোলজির থ্রি পিস যারা নিতে চান তারা কিন্তু এগুলো কিন্তু অনেক বেশি দামে থ্রি পিস, তারপরে ভাইরা কিন্তু কমে দিতেছে সাতশো টাকা, সাতশো সাতশো টাকা দিতেছে।
হুম কমে দিতেছি। এটা কোম্পানি বেশ আপনি এক হাজার টাকা করে, আমরা সাতশো টাকা বেচতেছি। এই যে এটা
কোম্পানি কিন্তু অনেক বেশি বিক্রি করে, কোম্পানি শোরুম থেকে আনতে গেলে সাতশো মানে এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা লাগবো।
আর এখান থেকে আপনার
প্যাটেলে বিশাল বড় অফার, প্যাটেল মালিয়ে দেয় যায়।
এই যে চারশো মাত্র বিশ টাকা।
প্যাটেলও তো বিশাল অফার। এই যে প্যাটেলের বান্ডিল না চারশো বিশ, সেটিং সেটিং
হ্যাঁ, কালাম করে দামে দিয়ে দিছি, রেটিং পেটি
সেটিং কাইটা কালার সেটিং
কালামকারির দামে দেখেন সেট।
কালাম করে দামে দিয়ে দিছি।
যারা টাকা।
হ্যাঁ আজকে কিন্তু ভাই কিছু কিছু যেমন ইসে কাপ্তানে ধামাকা অফার দিয়েছেন পাঁচশো টাকায় কাপ্তান, আবার ইস ই দিয়েছেন আবার আপনি ওই যে কাশ্মীরি কারিজমা, তো ওইটা আপনাদের যেমন সাড়ে চারশো টাকা মাল দিয়েছেন চারশো বিশে, মাশাআল্লাহ।
হুম, কাশ্মীরি কারিশমা চারশো টাকা, চারশো বিশ টাকা।
তো ভালো কোয়ালিটি ভাই, তো আপুরা এখানে সব ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন, দেখবেন যে আপনার এই এই দোকান থেকে মাল কিনলে কিন্তু ভালো মানের কোয়ালিটি, ওনার বিশেষ করে ওনার সালোয়ার কোয়ালিটি সবগুলো কিন্তু অনেক ভালো। যেগুলো তিনশো ষাট টাকা জয়পুরি সেগুলো সালোয়ার কিন্তু অনেক ভালো, আড়াই গজ। তো ভালো দোকান থেকে মাল কিনলে কিন্তু কাস্টমার সন্তুষ্ট থাকবে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।